ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রোস্তম আলী গোলন্দাজ উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার দিনব্যাপী এ আয়োজনে অতিথিদের ফুলের সমারোহ বরণ করা হয়। প্রধান অতিথি আলহাজ এবি সিদ্দিকুর রহমান উপস্থিত না থাকায় তার পক্ষে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি শাহ আব্দুল আল মামুন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন আফজাল হোসেন। বক্তব্য দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কাদের, সাংবাদিক বেলাল আহমেদ সরকার এবং 6 নম্বর রাওনা ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোফাজ্জল হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কাঞ্চন কমিশনার সহ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ সৃষ্টি হয় এবং বিদ্যালয়ে প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি হয়।
এই জন্য উনি মোবাইলে আমাকে বলেছেন যে সকলের কাছে যেন ওনার সালাম পৌঁছে দিই আমি, এবং উনি এই কথা বলেছেন, আমার হয়ে যারা এখানে আসবে ওনাদেরকে আপনি একটা কথা বলে দেবেন, সবাই যেন এই খেলাধুলাটাকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করে, এতে সর্বাধিক সহযোগিতা উনি কামনা করেছেন।
আমরা সকলে সমবেত হয়েছি। আমরা জানি সুস্থ দেহ সুস্থ মনের বাস। খেলাধুলা, লেখাপড়ার ফাঁকে ফাঁকে খেলাধুলার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করে বলতে চাই, স্বাস্থ্য এবং সুন্দর দেহ গঠন করার জন্য খেলাধুলার অত্যন্ত প্রয়োজন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।